এই দর্শক দেখেন, বড় বড় সাইজের গজার।
কান এগারো কান এগারো কান কত? কান এটা কান কান এটা কান কত?
এটার মধ্যে
কত কান কত?
অনেক মাছ।
হাফ
এই যে রে, এই রে, কই রে,
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো।
কই আছে, তারপর শোল, টাকি সব আছে এটার মধ্যে দেখেন। এই দর্শক দেখেন, এই রে, টাকি ভাই এগুলি, হ্যাঁ দেখেন এখন ওরে সাইজ রে।
আলো থরে মাছ আইলো। আচ্ছা কান এগারো কান কত? ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা।
দর্শক আসসালামু আলাইকুম। dhaka dohar polli bazar থেকে আড়িয়াল বিলের দেশি মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক আজকে কিন্তু অনেকদিন পর আবারও চলে আসলাম এই পল্লী বাজার মাছের আড়তে। আর এই পল্লী বাজার মাছের আড়ত মানে কিন্তু আড়িয়াল বিলের দেশি টাটকা টাটকা মাছ, এবং এই মাছগুলি খুবই কম দামে এই আড়তে বিক্রি হয়। কারণ এই আড়তটা কিন্তু অতটা জমজমাট না, ছোট্ট একটা আড়ত, শুধুমাত্র এই সিজনে এই আড়তে মাছগুলি বিক্রি হয়। এর জন্যই কিন্তু এই আড়তে মাছের দাম তুলনামূলক অনেক কম। আপনারা যারা একদম টাটকা আড়িয়াল বিলের দেশি মাছগুলি কিনতে চান, বিশেষ করে বড় বড় সাইজের কই মাছ, শোল মাছ, শিং মাছ, মিনি মাছ সহ বিভিন্ন রকম দেশি মাছ, এই মাছগুলি যারা কিনতে চান তারা চলে আসতে পারেন এই পল্লী বাজার মাছের আড়তে। দর্শক এই পল্লী বাজার মাছের আড়তটি হচ্ছে ঢাকা জেলার দোহার উপজেলার পল্লী বাজার মাছের আড়ত। ঢাকার খুব কাছেই কিন্তু এই আড়তটি, এবং এই আড়তে যে কেউ এসে কিন্তু মাছগুলি নিলামে কিনতে পারে। তাই আপনারা একদম দেশি মাছগুলি কিনতে চাইলে অবশ্যই এই পল্লী বাজার মাছের আড়তে আসবেন। দর্শক আজকে এই পল্লী বাজার মাছের আড়তে যে মাছগুলি আসছে এই মাছগুলি কিন্তু খুবই কম দামে বিক্রি হয়েছে। আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই মোটামুটি বুঝতে পারবেন যে কতটা সস্তায় এই আড়তে মাছগুলি বিক্রি হয়েছে। তাই আপনারা যারা সস্তায় দেশি মাছগুলি খুঁজতেছেন তারা এই পল্লী বাজারে চলে আসেন, এবং এই আড়তটি সকাল সাতটার থেকে সকাল আটটার মধ্যে কিন্তু মাছের নিলামগুলি শেষ হয়ে থাকে। তাই আপনারা মাছ কিনতে চাইলে এই সময়ের মধ্যে আসবেন। তো দর্শক চলেন আর আজকে বেশি কথা না বাড়াই আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি আজকে এই পল্লী বাজার মাছের আড়তে কোন ধরনের মাছগুলি আসছে এবং কেমন দামে এই মাছগুলি বিক্রি হয়েছে। তো চলেন দর্শক আমরা সরাসরি নিলামে চলে যাই। এই যে দর্শক মাছ আসতেছে দেখেন এখন, ওরে সাইজ রে,
আলো থরে মাছ আইলো। আচ্ছা কান এগারো কান কত? কত কান কত?
কই শোল আছে,
কত?
দুই হাজার ধরেন, দুই হাজার ধরেন, ধরেন দুই হাজার ডাক আছে না।
হ্যাঁ দুই হাজার, দুই হাজার পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো।
খুদে নেই কইতে থাই।
দেখছো টাকা সাইজ আর ইয়েতে পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, আড়াইশো, আড়াইশো, তিন হাজার, বত্রিশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা,
ও মটকাটা কি আড়াইশো, তিন হাজার ধরো, বত্রিশশো, পঁয়ত্রিশশো ধরো।
পঁয়ত্রিশশো
টাকি মাছ আবার ইয়া
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো,
টাকা ওইটা গেছে,
কই আছে না এর মধ্যে
বেচা পারে না।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, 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 পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো কান্দে আর তেত্রিশশো টাকা।
মেয়ে কই আছে না? কই আছে ডাকে যা টান দে সে থাকা তুই বড় চাইছে শুকুর ব্যাপারী বত্রিশশো টাকা, তিনশো তিনশো টাকা দিছি,
শুকুর তিনশো টাকা দেওয়ার পাঁচশো টাকা দেওয়ার
তেত্রিশশো টাকা,
তিনশো টাকা দিছি, বত্রিশশো টাকা টাকা উঠাইছি এটার মধ্যে।
কান্দে কান্দে এটা একশো নিয়ম একশো কম। তেত্রিশশো।
আয় বত্রিশশো আলাই দিলে উপরে যা।
হ্যাঁ ওই যে ওই খাড়িটা, ওই খাড়িটা,
তেত্রিশশো টাকা দর্শক।
ওই খাড়িটা আন।
একটা মাছ আছে
এই যে হ্যাঁ, শিং মাছ, শোল মাছ।
কামলার পয়সা যে তুমি দাও না, এটা কারণটা কি?
কামলা পয়সা কি খাবে কি তারপরে দেওয়ার হবে খাতি।
আচ্ছা কান এটা কান কান এটা কান কত কত
এটার মধ্যে
এ মাল রে অনেক
কান
কোন পুনি
মাল
কত? হ্যাঁ পুনপুনি, হ্যাঁ পুনপুনি আছে।
কোন
কও কত কত কত?
করে লাগবো
হ্যাঁ না এটা
ও ভালো সাইজের শিং আছে কয়েকটা, বড় বড় বাছাই করা
কত?
ভালো পারছি বিয়াল্লিশ।
ভালো সাইজের শিং আছে। তারপরে শোল আছে মোটামুটি।
বিয়াল্লিশশো তো বড় সিংকটার কথা বলতেছে।
তোমার এত পয়সা তো দরকার না, তোমার তো দুই হাজার হেড়া ভরবো না।
আচ্ছা বিয়াল্লিশশো ধরি ডাক ধরি। বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশশো।
আমারটা আমি কইছি যা খাট ভাই করবো, ডাক দিবা কইছি, ডাক দিছি।
এটা সেই ছোটো খালি না। বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশশো
শুকুর
মাছ রেখে একটা ও
বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো
মেলা মাছ আছে, খালিটা
হ্যাঁ ওজন
বিয়াল্লিশশো টাকা
বড় হয়েছে।
আছে
বিয়াল্লিশশো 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 টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা
পনেরো বিশ কেজির উপরে মাছ, বিশ কেজি কম হবে না।
আরো পানি আছে না
বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশশো
দেখেন কত সস্তায় বিক্রি হচ্ছে মাছ,
ওই বেশি কম ছোট একটা
টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো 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 টাকা।
মাত্র বিয়াল্লিশশো টাকা একটা খাড়ি মাছ।
বড় শিখে দাম না শেষ
ওই শকুর বড় সিং গেল। বিয়াল্লিশশো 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 টাকা বিয়াল্লিশশো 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 টাকা বিয়াল্লিশশো।
তারা বসতে হবে।
মাছ আছে বড় খাড়ি। বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশশো। কই পোকা বড় আছে না? বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশশো। এই যে এটি কি এটি কি? বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো।
ধরেন একশো
হ্যাঁ তেতাল্লিশশো চৌচল্লিশশো
চুচল্লিশশো
হ্যাঁ
চৌচল্লিশশো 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 টাকা চৌচল্লিশশো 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 কয় কি চৌচল্লিশশো পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশশো
খুব দেয়া লাগছে, সাহস করেন।
কে এত কথা দাও রেখে দাও, করে রেখে ভাই, করে রেখে না যা।
পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশশো। টান দে আর টান দে রাখুন না
পাঁচচল্লিশশো টাকা,
তেতাল্লিশশো
বিয়াল্লিশশো লাহ।
টান দে টান দে।
লেখা লেখা বিয়াল্লিশশো লিখে দাও।
বিয়াল্লিশশো টাকা। দর্শক মাছগুলি কিন্তু
এটা পয়সা হইব মিয়া, আপনি ফুসলাইন না।
আর খালি আনেন খালি আনেন আর খালি দেন।
আসলে পয়সা মাছ করা ফাটাফাটি মাছ, মাছ ভালো।
ফুসলাইন না, মাছ অনেক মাছ তো।
হুম দর্শক
সাতচল্লিশ পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার
বড় বড় সাইজের শোল মাছগুলো এখন নিলাম হচ্ছে
একশো।
পাঁচ হাজার একশো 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 পাঁচ হাজার ছোট তলা পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো
হ্যাঁ ছোট ভাই, এ ছোট যারা সব রেখে দাও ভাই, সব
ছোট সব রাখা দাও।
পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো পাঁচ হাজার
একটা হল দাও।
ও বড়
একশো
পাঁচ হাজার একশো টাকা।
দিরা দিতে দেখ, আবার দিব ছোট দিরা দিব।
পাঁচ হাজার একশো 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 পাঁচ হাজার একশো
ওই দেখ ওই দেখ দেখ ওই দেখ সব ছোট দিয়ে দিতে। বড় তোলো, বড় উঠেছেন।
কেম করে বেটা যে দিবা না বেশি দিবা না না।
পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো পাঁচ হাজার পাঁচ হাজার একশো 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 পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো,
ভাই আলি চারটা পুরাইলো। ছোট শোল গেল কোন
সব গেছে গা। তোমার মন চাইলে ডাক দাও, না হলে
চারটা শোল পাঁচ হাজার একশো টাকা, বড় সাইজের,
পাঁচ হাজার
গেছে গা।
ছোট শোল গেল
একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার
শুধু শৈল গেছে গা, গেছে
ছোট চলে হেরে তিনটা
একশো, পাঁচ হাজার একশো, এক দুই আড়াই পৌনে তিন, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার
গা। কইবা কিছু কইলে
কালা হয়ে গেছে।
একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ
কও, বিট দেওয়ার আগে।
এটা কয় বছর পুরান
না
হাজার একশো,
আইব?
কম না, খিসা হয়ে গেছে গা।
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো টান
পাঁচচল্লিশশো কয়ে গেছিলাম আমি।
আর উনপঞ্চাশশো।
সাতচল্লিশশো আমারটা।
পাঁচ হাজার একশো টাকা দর্শক।
টান দে, টান দে, টান দে, টান দে, খালি টান দে, খালি টান দে, দেখছি যা।
হাত দিয়ে আটচল্লিশশো টাকা লাগতে হবো। দাও দাও আটচল্লিশশো টাকা লাগেন।
লেখছে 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 আটচল্লিশশো টাকায় শাহজাহান ভাই পাইলো।
শাহজাহান শাহজাহান একটা
এই গেছে কেটে পানির মাছ,
ভাই মারেন না ভাই, আইবো কি ওই যে তো গজা।
তোর এগুলো মাছ আর দেবো হরর একশো টাকা নিয়ে মাছ নিয়ে যাবো।
চারটা দাম ছয় হাজার টাকা। শুধু
চারটার দাম ছয় হাজার টাকা। দর্শক এই যে এখন ছোট সাইজের হয়তো টাকি, হ্যাঁ
আচ্ছা গান, এটা গান, এগারো গান,
টাকে দেখ, টাকে দেখ, টাকে দেখ,
এই যে দেখেন টাকি মাছ। এরপরে দর্শক বড় বড় সাইজের কই মাছ বিক্রি হবে।
কত? এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এগারোশো, এগারোশো, এগারোশো,
নয়শো নয়শো
এগারোশো, হ্যাঁ এগারোশো,
এগারোশো, বারোশো, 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 বারোশো।
বারোশো। দশ,
আজকে ওরাই দেখ যা।
তেরো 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 তেরো।
তেরোশো, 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 তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা টান দে।
আজকে সাবু কাকার বাটি বুটি ধরার লাগবো না, হেরাই দিব যা দেওয়ার।
মাছ কিনলাম কি সালাম ব্যাপারে বারোশো।
তেরোশো টাকা দর্শক একটা খাড়ি ভর্তি টাকি মাছ, তেরোশো টাকা, একশো কমাই দিচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা সালাম ব্যাপারী। হ্যাঁ, এই কইটা, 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 এটা ওটা দেন দি বারোশো।
কই কই কই, হ্যাঁ কই মাছ ওটাও। এই যে দর্শক দেখবেন এখন খুব বড় বড় সাইজের ডাঙ্গার কই। এই যে রে, এই রে কই রে,
কেন সালাম করো কে আগে সালাম করছে।
হ্যাঁ
কালকে আমার কাছে না
কালকে মাছ তো মাছ নিয়ে আমি পাঁচশো খাইছি।
মোস্তফার মাছ নিয়ে পাঁচশো খাইছে, আর খোরাকি মাছ নিয়ে আমি দুইশো টাকা আমার হাত লোন নিয়ে গেলেই ভালো হতো।
পাঁচ হাজার টাকা ঠিক কালকে যে মাছ
তোর তো
তোমার টাকা দিলে আমি নিয়ে গেলাম মাছ, কামলাও
আচ্ছা কাট, এটা কাট। কত
খাবো তো তোর
দিলাম,
কত কাট,
আমি বললাম টাকা দিস না,
সাড়ে তিনশো লসও গেলাম।
কত?
আমি বললাম না
ভাই দুই হাজার ধরেন, এটা কি টাকের দাগ?
দুই হাজার, দুই হাজার, হ্যাঁ, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আড়াইশো,
আড়াইশো
আঠাইশশো,
আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, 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 তোমার লাগবো না, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো,
কটা নিয়ে কই দাম দাম খাতা দিই
তিন হাজার।
আড়াইশো, তিন হাজার, তিন হাজার টাকা, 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 তিন হাজার, তিন হাজার টাকা,
তিন হাজার টাকা নিলাম উঠে গেছে মাছগুলি।
মাছ দিছে এটা পছন্দ হয়েছিল।
তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন
কি ভাই
দাম হচ্ছে বাবা, দাম
হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, টান দে, আশো টান দে, আড়াইশো
কি দাম হচ্ছে?
তিন হাজার টাকা দর্শক, দুইশো কমাই দিচ্ছে
টাকা।
দুশো টাকা বাড়াইছে, আড়াইশো কোকটা দিয়ে গেছিল।
আঠাইশো টাকা। হ্যাঁ শিং শিং
হ্যাঁ
আমার খুব আপনার আপনার কোটি আমার খুব ফ্যাটি।
শিংগুলি শেষ করে ফেলা না কেন, উঠান।
হ্যাঁ হ্যাঁ, ওটা আগে তাই নাও।
হ্যাঁ নেন
ভাই খালি দিও, খালি দিও।
ওই চার হাজার কইতাছে চাকরি
এটার মধ্যে মাল আছে দর্শক। হ্যাঁ, টাকি শোল,
এটা কি সিরাজের মাছ না? হ্যাঁ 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 হ্যাঁ, সিরাজের। আচ্ছা কন কন এগারো কন কত? এক হাজার, এগারোশো, এগারোশো, বারোশো, পনেরোশো, ষোলোশো,
শোল টাকিতে ভরা দর্শক। এই যে দর্শক দেখেন, এই যে টাকি ভাই এগুলি, হ্যাঁ সব বোলা টাকি, বোলা টাকি দর্শক।
সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো,
রই বাবা টাকি বেছে ভালো, খেয়াও দেয় না কে?
না আমার ডাক না ভাই, আমার ডাক না।
সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো
খেয়াও দাও,
আলাম করে
টাকা, সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো,
টাকি ব্যথা কম
টাকির মাথা কি গা হয়ে গেছে?
সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, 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 আঠারোশো, আঠারোশো
আরো আঠারোশো
আঠারোশো
টাকা, আঠারোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো,
তিনশো টাকা লাভ, তিনশো টাকা লাভ,
উনিশশো টাকা উঠে গেছে,
উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো, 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 এক দুই আড়াই পৌনে তিন, উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো টাকা টান দাও।
বাহান্নশো ভাই সরি ভাই, ভেরি ভেরি সরি ভাই, মালিশ ভাই, মালিশ, সরি, ভেরি ভেরি সরি। সতেরোশো টাকা রাখেন।
উনিশশো টাকা দর্শক উঠে গেল মাছগুলি।
আঠারোশো, ছয়শো, ছয়শো টাকা, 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 ছয়শো, ছয়শো টাকা,
দর্শক শিং মাছগুলি নিলাম হচ্ছে এখন
কামলার টাকা জীবনে দৌড়াইবার
ছয়শো, ছয়শো টাকা, ছয়শো,
ছয়শো টাকা নিলাম হচ্ছে দর্শক।
কামলার টাকা দৌড়াইবার একবার ধরে এ ধরে তো জীবনে কামলা টাকা
আর পাঁচশো টাকা সালাম ব্যাপারী।
ছয়শো টাকা, একশো কমাই দিছে পাঁচশো।
তাহলে আমার বাপ না তো কুত্তের খাটে বাপ
আর এই কর আমি ছাড়ুম।
এই দেখবেন টাকি মাছ
খাই টাকা মেনা
পনেরো বিশ কেজি কম হইব না মনে হয়, যে পরিমাণ মাছ আছে তা যায় পনেরো কেজি হবো না।
আয় কি হয়েছে?
ও শুকুর, তোর কি জাম্পা ডাকে, ও শুকুর, তোর কি জাম্পা ডাকে।
হ্যাঁ,
ওই যে
কি হয়েছে? ওমরে বাবরে পরে দেখি।
মাছ কার?
না আগে কয় রাখো, পরে আবার।
কার নাম লেখা? আর ফারুক ভাই মাছ, ফারুক ভাই মাছ এলো।
এটা ফারুকের মা
আচ্ছা কোন এটা কোন কত?
আর বারোশো ধরো, বারোশো, হ্যাঁ পনেরোশো,
কত? হ্যাঁ বারোশো। হ্যাঁ কত?
পনেরোশো ধরেন নাকি?
পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো।
ষোলোশো।
এই যে কেনা হচ্ছে ষোলোশো,
একটা বোঝা মাছ।
দেখছি সেন্টা কি আছে?
ষোলোশো।
হ্যাঁ,
হ্যাঁ সেন্টাকে নাই।
আচ্ছা আঠারোশো।
ষোলোশো, আঠারোশো।
এই দুই হাজার ধরো, এই দুই হাজার ধরো।
ফারুক ভাই, ফারুক ভাই
আবার কান ব্যথা করে লাইলো। দুই হাজার ধরো, দুই হাজার।
দুই হাজার, দুই হাজার টাকা, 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 দুই হাজার টান দে। উনিশশো।
আঠারোশো লেখো।
দুই হাজার টাকা বিক্রি হলো,
যা যা টান দে, টান দে।
আঠারোশো।
দুশো কমাই দিছে আঠারোশো টাকায়। এখন কি আসবে এতে?
ও
আয় স্বরূপ খান মাছ এলো, আয় স্বরূপ খান মাছ।
ভালো মাছ আছে দর্শক।
আচ্ছা কান এগারো কান, এটা কান কত কান, কত কান, কত?
ধরো পনেরোশো ধরো।
পনেরোশো, দুই হাজার, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, এক বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো, তেইশশো টাকা,
মলা মলা একস মলা
চব্বিশশো।
চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা,
দর্শক, কই আছে, তারপর শোল টাকি সব আছে এটার মধ্যে। দেখেন দারুণ মাছ কটা। ওই যে ওই জায়গায় আছে কিছু শিং, এই মাছগুলো একটু পরে নিলাম হবে দর্শক।
চব্বিশশো, চব্বিশশো টাকা, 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 চব্বিশশো,
বাঘের ব্যবসা করি।
জুরাই কোলালে ডাক দে।
বাইশশো টাকা লেখো। ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা বিক্রি হলো মাছগুলি।
রহিম, রহিম, রহিম বাইশশো টাকা, বাইশশো।
আহ
পাঁচশো রহিম
আচ্ছা কান এগারো কান, এগারো কান কত, কত কান?
চুরি বাজার, চুরি বাজার
ভাই ওই দেখো কান কত?
একদম মিলে না আছে শোল, তারপরে
এই পদের মাছ গেল রে।
ধরে
ট্যাংরা, গয়না মাছ, কই মাছ।
কত?
দুই হাজার ধরে কেন বলে কি করবো?
হ্যাঁ কত?
রহিম বাইশশো গেল বলা বাইশশো দুই হাজার
হ্যাঁ হ্যাঁ বাইশশো। হ্যাঁ কত?
দুই হাজার ধরেন।
কি মাছ?
কত?
এ শুকর
শোল এডে আর এডে আর এডে এটাই কোন লাভ দিয়ে গেছে।
হ্যাঁ
শোল এটাই কোন লাভ দিয়ে গেছে।
কত?
তো ওটাকে দেখ কেন না এটাকে দেই
কত কন? কত এটা কত?
দেখা জাল এটা।
কইবেন না স্যারেরা?
এই টাকা জাল নাই, জাল নাই যে কোন একটা কাটা কইছে
ও কোন এটা
কত?
বাইশশো।
বাইশশো, বাইশশো টাকা,
এই টাকা জাল নাই।
কইলাম যে দুই হাজার।
বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো,
পঁচিশশো ধরেন,
বাইশশো টাকা উঠে গেছে দাম।
পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা,
পঁচিশশো। আড়াইশো, আড়াইশো।
বড় দিকে গজা।
আড়াইশো, আড়াইশো টাকা, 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 আড়াইশো, আড়াইশো, আর ছাব্বিশশো টাকা।
আপনি মুরব্বী মানুষ মিয়া, আপনি জান না মিয়া। নে বড় ভাই, আপনি বড় ভাই না? আপনি আমার সুদান কিনে গিয়ে না, আপনি আমার বড় ভাই, ওর রাখা শেষ হয়।
সালাম ব্যাপারী
আঠাইশশো টাকা, দুশো কমাই দিচ্ছে ছাব্বিশশো,
আটশো, আটশো, পনেরোশো।
কত? আটশো, এক হাজার, এক হাজার টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, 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 ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো,
এত অরণ করে না। ওই মাছ ওই মাছ করে গামলা দিল। কত উঠছে দেখ।
ষোলোশো টাকা নিলাম চলতেছে মাছের দর্শক।
ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা টান দাও, আটান দে, পনেরোশো টাকা,
হালা যার মন নেই সমস্যা।
ষোলোশো টাকা দর্শক, একশো কমাই দিছে, পনেরোশো।
পনেরোশো, পনেরোশো।
দর্শক এক ঝাঁকা শিং মাছ আসছে দেখেন।
কত? আয় আয় মাছ, আয় মাছ, ডালিস না, ডালিস না, ডালিস না, থু বেসম না মাছ, এই ডালে না।
হ্যাঁ এই শিং আইছে, শিং কয় টাকা?
কোন দাগ পরা নিছে? হারা দিছ মিয়া। আগেটা কত দিছে?
আচ্ছা শেষ করেন, গোনা দেন।
আঠারোশো দিছে উনিশশো টাকা।
আয় কইবেন, এটা কইবেন?
দর্শক এই যে দেখেন,
আয় কইবেন?
ব্যাপারে আছে, গোপালার আছে।
কইবেন নি?
এ আগে উঠাইবো না।
কইবেন?
কমো পনেরোশো, পনেরোশো।
হ্যাঁ
আর নগদে আছে, নগদে বাইর করে বাইর করুন তো,
কইবেন না এটা?
আধা মন মাছ হবে পনেরোশো। আধা মন মাছ আছে।
আমাকে মাছ কিনুম মিয়া, আমরা টাকা বেশি কই না।
এই পুকুরে কে নিব রে? আধা মন
হুম দর্শক দেখেন,
এটা নামান, এটা নামান, নামান।
আপনি থাক, আপনি থাক। ওজন আছে, বিকাশে পাঠা দিও।
নাম কয় না না? এই দর্শক দেখেন বড় বড় সাইজের গজার।
কন এগারো কান, এগারো কান কত? কত? সাতটা।
সকালে দিবে।
কত? না কত?
ধরো পঁয়ত্রিশশো ধরো।
হ্যাঁ পঁয়ত্রিশশো,
তোমার এটা কথা বোঝে না,
না না ঠিক আছে,
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, সাতত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো, এক দুই আড়াই পৌনে তিন, আটত্রিশশো টান দাও।
আরে এত বড় বড় গজার নেন না কে আপনারা? এটা বড় টাকার মাছ, বুঝছো? এটা পঁচিশ সিরিয়াল আছে, দিয়ে দিলাম।
আটত্রিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
ওই Kanon Vai
হুম যান, যাননি যাননি, পাঁচটা মিনিট পরে যান।
ওই যে ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, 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 সাতাইশশো টাকা, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, এক দুই আড়াই পৌনে তিন, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো,
জুম করেন, বড় দেখেন, জুম করলে বড় দেখেন, দেখছেন? দেখলে ডর করে, জুমে দেখলে ডর করে। রাখ পাখি
আড়াই কেজি
আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, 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 রাখো, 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 আড়াইশো, আড়াইশো, এক দুই আড়াই পৌনে তিন, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, এক দুই আড়াই পৌনে তিন, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, ওই সাতাইশশো টাকা।
সাড়ে তিন কেজি যে কাঁচা পিলেন না। সেবা কালি করে আড়াই কেজি গজারটা, আড়াই কেজি গজারটা সাড়ে তিন কেজি মাপে নাও না, পাঁচশো বাজে ধরো। এটা বেসা দাও। এই যে ফোর দি মোটা ছাব্বিশশো টাকা করেন না।
এটা কই কোথায়?
যা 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 সাজা যা।
শকুর, শকুর,
কই ফত কোনোটাই নাই।
সাইজের সাইজের সাতাইশশো টাকায় দর্শক।
সাতাইশশো। এই যে এই খালিটা দাও তো, এই কই আগে দেন, কই কই মাছ আগে এসে, এই খালিটা দাও, খালিটা দাও, খালিটা দাও, ওই খালিটা, খালিটা দাও, আর কতটা নিয়ে
আর এটা তো স্যার ওর পরে ডালু।
বত্রিশশো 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 তেত্রিশশো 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 চৌত্রিশশো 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 চৌত্রিশশো
দর্শক, বিলের গয়না মাছ। তিরিশ কেজি কম না মনে হয় মাছ, তিরিশ কেজি হবো না ভাই? বিশ কেজি
সস্তা মাছ, সস্তা।
চৌত্রিশশো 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 টাকা চৌত্রিশশো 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 পঁয়ত্রিশশো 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 ওই তেত্রিশশো টাকা সালাম ব্যাপারে।
একের পানির দাম। হ্যাঁ, কাঁচাই যাবো না হইলো তিরিশ কেজির কাঁচাই যাবো কমসে কম। পঁয়ত্রিশশো টাকা দর্শক নিলাম চলতেছে। হ্যাঁ দেখেন দর্শক, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ডাক, দুশো কমাই দিছে। হ্যাঁ, তিরিশ কেজি মাছ।
এটা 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 কত?
এই দেখেন, ওরে মাছ নেই,
আচ্ছা পঁচিশশো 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 ছাব্বিশশো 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 ছাব্বিশশো
আর মনে দেখো,
মনে মনে রেখে লাভ নাই।
সাতাইশশো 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 আড়াইশো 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 টাকা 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 আড়াইশো উনত্রিশশো উনত্রিশশো উনত্রিশশো
মনে দেখো, এক কূপ দাও, এক কূপ দাও। আরে আড়াইশো গনে খায় না। শুটকি দিব, শুটকি শুটকি এক হাজার টাকা কেজি। আমার কাছে শুনবা।
দেন তিরিশ কেজির
হ্যাঁ,
উনত্রিশশো উনত্রিশশো হ্যাঁ তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 একত্রিশশো
মতো মাছ হবে, মাত্র উনত্রিশশো টাকা ডাক করছে।
সবজি পাইছে।
একত্রিশশো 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 টান দেন। ওই উনত্রিশশো টাকা ছবি মুরল ছবি মুরল উনত্রিশশো।
উনত্রিশশো টাকা, একশো টাকার কম পড়ছে কেজি।
অর্ধেক দিয়ে কাম করো না, ছবি মুরল
পনেরো পনেরো।
ছবি মুরল অর্ধেক দিয়ে কাম করো না।